এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুন সুখবর দিল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। সংশোধন হচ্ছে সম্মতিপত্র এবং বর্ধিত ভাতা পাবেন এমপিভুক্ত কর্মচারীরাও। অর্থাৎ শিক্ষকদের পাশাপাশি 75% হারে উৎসব ভাতা পাবেন শিক্ষকদের পাশাপাশি কর্মচারীরাও। কি বলা হচ্ছে মূলত মাউশি থেকে আর কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com পত্রিকা প্রকাশ করে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সংশোধন হচ্ছে সম্মতিপত্র, বর্ধিত ভাতা পাবেন এমপিও কর্মচারীরাও। অর্থাৎ এই বর্ধিত যে ভাতা সেটা এমপিভুক্ত শিক্ষকদের পাশাপাশি কর্মচারীরাও পাচ্ছেন। এই প্রতিবেদনে বলা হচ্ছে মূলত বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা 229 কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের 50% উৎসব ভাতা অর্থ ছাড়ের সম্মতি দেওয়ার কথা বলা হলেও কর্মচারীরা বর্ধিত ভাতা পাবেন কিনা তা নিয়ে উল্লেখ ছিল না। এবার ঈদুল আজহার উৎসব ভাতা 229 কোটি টাকা ছাড়ের যে সম্মতি জ্ঞাপন করা হয়েছে এবং সেই বিষয়ে যে চিঠি সংশোধন করেছে সেটা নিশ্চিত করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের কাছ থেকে। এতে বর্ধিত করা হচ্ছে এমপিভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা। এতদিন 50% উৎসব ভাতা পেলেও এবার 75% হারে উৎসব ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা। সোমবার বিষয়টি নিশ্চিত করেছে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। জানা গেছে, 14 মে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিতে শুধুমাত্র এমপিভুক্ত শিক্ষকদের জন্য আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা 229 কোটি টাকা ছাড়ের যে সম্মতি জ্ঞাপন করে শিক্ষা মন্ত্রণালয় সিনিয়র সচিবকে এই বিষয়ে চিঠি দেয় অর্থ মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা বলছেন, মাউশির প্রস্তাবের ভুল ছিল। তাদের প্রস্তাবে কর্মচারীদের 25% বাড়িয়ে 75% করার কথা উল্লেখ ছিল না। আমরা মনে করেছি যেহেতু কর্মচারীরা আগে থেকেই 50% ভাতা পান, সেহেতু তাদের ভাতা বৃদ্ধি করার বিষয়টি উল্লেখ করা দরকার ছিল। এই বিষয়ে মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান জানিয়েছেন, আমাদের কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাবও করেছিলাম, তবে কিছুটা ভুল বোঝাবুঝির কারণে অর্থ মন্ত্রণালয়ের সম্মতিপত্রে কর্মচারীদের কথা উল্লেখ করা হয়নি। বিষয়টি নিয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলা হয়েছে। আমরা বিষয়টি সমাধানের চেষ্টা করছি। আশা করছি আসন্ন ঈদুল আজহা থেকে কর্মচারীরা বর্ধিত হারে উৎসব ভাতা পাবেন। এই বিষয়ে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব প্রশাসন এবং অর্থ নুজহাত ইয়াসমিন গণমাধ্যমকে বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে খুব দ্রুত সময়ের মধ্যে ভাতা বৃদ্ধি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। সেখানে এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেয়া থাকবে। 229 কোটি টাকা ব্যয়ের সম্মতি দেওয়ার অর্থ এই নয় যে সেটি যেভাবে ইচ্ছা ব্যয় করা যাবে। ব্যয় সংক্রান্ত বিষয়টি আপনারা অল্প সময়ের ব্যবধানে জানতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।